আপনাদের একটু বলি, বাংলাদেশ পুলিশ তো এটা তো আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, তাই না? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এখানে দুটো বিভাগ আছে, একটা জননিরা জননিরাপত্তা বিভাগ আর একটা সুরক্ষা বিভাগ। তো জননিরাপত্তা বিভাগে কি কি আছে এইগুলো একটু দেখবেন। হ্যাঁ, বিভাগ হলো কি, বিভাগ কিন্তু আপনার মন্ত্রণালয়ের পরে বিভাগ, বিভাগে কিন্তু একজন সিনিয়র সচিব কিন্তু ই হয়, প্রধান হয়। তো আপনাদের জননিরাপত্তা সচিবের নামটা জানতে হবে, বুঝতে পারছেন? জননিরাপত্তা সচিবের নাম জানতে হবে। তারপর ওই জননিরাপত্তা বিভাগে কি কি অধিদপ্তর আছে এগুলো জানবেন, বাংলাদেশ পুলিশ, তারপর আরও কি কি যেন আছে ছয়টা সাতটা, ওগুলো একটু জানবেন। তো এরপরে আপনার বাংলাদেশ পুলিশ কিন্তু একটা অধিদপ্তর, এটা জানবেন। এবং আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটটা একটু ঘাটাঘাটি করবেন এবং সেখানে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে যে ইউনিটগুলো আছে, বিভিন্ন ইউনিট কোনটা কোন কাজ দেখবেন, যে বাংলাদেশ পুলিশের দেখবেন অ্যাডমিনিস্ট্রেশন আছে একটা, তারপর ডিসিপ্লিন আছে একটা, আপনারা রিক্রুটমেন্ট অ্যান্ড প্ল্যানিং একটা বিষয় আছে। আপনাদের এই যে আপনারা যে এখন এই যে ভাইভাটা দিবেন, এই ইউনিটটা আসবে কিন্তু আপনার ই থেকে, কি বলে এটা মূলত আপনার হিউম্যান রিসোর্স একটা ডিপার্টমেন্ট আছে, বুঝলেন, একটা ইউনিট আছে ওইখানের, ওইটা ভাগ ভাগ হতে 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 দেখবেন যে আপনি একটা আসছে ট্রেনিং, একটা আসছে রিক্রুটমেন্ট, তারপর এরকম করে আপনার দেখবেন যে দুইটা তিনটা ভাগ করে হওয়ার পর দেখবেন এক ভাগে আসছে যাইয়া রিক্রুটমেন্ট প্ল্যানিং টু, ওই টু শাখায় কিন্তু আপনারা এই এই রিক্রুটমেন্টটা হয়। আর ওয়ান শাখায় আমরা যে এসআই সার্জেন্টরা যে পদোন্নতি, কনস্টেবলরা পদোন্নতি পরীক্ষা দিই, ওই ওয়ান শাখায় এই কাজগুলো করে থাকে। তো রিক্রুটমেন্ট প্ল্যানিং ওখানে টু আপনারা ভাইবা দিবেন। এই তাহলে আপনারা একটু আপনাদের কাছে প্রশ্ন দেখি, যদি মনোযোগ দিয়ে শুনেন, দেখি কাকে করি। আচ্ছা, এর ভিতরে হাত জাগিয়েছিলেন কে? সোহেল রানা। সোহেল রানা বলেন তো যে তাহলে এই রিক্রুটমেন্ট অ্যান্ড প্ল্যানিং শাখায় আমি যদি সর্বোচ্চ মানে ই ধরি, ওই ইউনিটের প্রধান কে কে বলেন তো তাহলে, মানে ওই ইউনিটটার নাম কি তাহলে, মানে প্রধান ইউনিটটার নাম কি রিক্রুটমেন্ট অ্যান্ড প্ল্যানিং,
দুঃখিত স্যার, বলতে পারবো না।
কেউ বলতে পারবেন?
A I G. Sir, human resource management.
হ্যাঁ হ্যাঁ, এই এটা,
Human resource.
মানব সম্পদ ব্যবস্থাপনা, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট।
হ্যাঁ এই তো ধরতে পারছেন আপনারা, অনেকেই ধরতে পারছেন, লেলিন ধরতে পারছেন, ঠিক আছে। তো এইটার ওনার ওই ওইখানের প্রধানের নাম কি বলেন তো কেউ একজন? আমি আপনাদেরকে দিয়েছিলাম এটা, একটু বলেন তো ওখানের নাম কি?
প্রধানের নাম মনে নাই, AIG সম্ভবত স্যার,
Abu Naser Khaled sir.
না এআইজি
Additional I G Abu Naser
আমাদের সার্কুলার জিনিসে
না,
Khaled.
দেওয়া ছিল।
Sir, এই একজন এআইজি।
additional IG হবে। শোনেন শোনেন, এই যে যে কতগুলো মেইন যে ইউনিট না, এই এই ইউনিটের প্রধানগুলো সবাই অ্যাডিশনাল আইজি হয়, বেশিরভাগই বেশিরভাগই অ্যাডিশনাল আইজি হয়, দুই একজন ডিআইজি, বুঝলেন? তো এইগুলো একটু, এইগুলো আপনারা একটু ওই ওয়েবসাইট থেকে দেখবেন, এগুলো দেখলে আপনাদের ভালো লাগবে আমার মনে হয়।
জি স্যার।
যদি প্রশ্ন নাও করে তারপর আপনার একটা ক্লিয়ার ধারণা থাকবে, তখন আপনার এটা ভালো লাগবে, তখন আপনি ওখানে দেখবেন। তো রিক্রুটমেন্ট অ্যান্ড প্ল্যানিং শাখায় দেখবেন টু টু যেটা আছে ওইটা ওইটা এখন
আবু নাসের মোহাম্মদ খালেদ, এরকম কিছু।
হুম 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 আমি আমি আপনার দিয়েছিলাম, আমার নিজেরও মনে নাই। তো আগে তো আমজাদ স্যারে ছিল, এখন তো একজন ওই আপনাদের নতুন স্বাক্ষরিত এআইজি কে জানো এখন আপনাদের বিভিন্ন ওই যে রেজাল্ট দেয়, এটা সেটা দেয়, এটার নাম যেন কি, একজন মেয়ে না মহিলা স্যার? ও যাই হোক কি,
স্যার রুবাইয়া হবে রুবাইয়া।
হ্যাঁ হ্যাঁ, রুবাইয়া, রুবাইয়া, এই এই স্যারগুলো একটু, হ্যাঁ এ কিন্তু আপনাদের ভাইভায় থাকবে, এগুলো একটু ই করবেন, মানে মুখস্থ রাখবেন বা ওনার চেষ্টা করবেন ওনার ছবি টবি কোথাও পাওয়া যায় কিনা।
রুবাইয়া রিয়াদ।
আমি কিন্তু আপনাদের বলে দেই, এগুলো কিন্তু বুঝতে হবে। তারপর দেখেন ওখানে একজন এডিশনাল এসপি আলামিন স্যার, উনি অনেকদিন আগে থেকে আছে, এখনও আছে এডিশনাল এসপি আলামিন স্যার। আর একজন কে যেন আছে, যাই হোক উনি ওখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই হলো আপনাদের ইউনিটগুলো। এই প্রথমে আপনি হেডকোয়ার্টারের ইউনিটগুলো জানবেন, হ্যাঁ। এরপরে আপনি আসবেন যে বিশেষ ইউনিট আছে, বিশেষ ইউনিট হলো এসবি, সিআইডি, তারপর পিবিআই, তারপর মনে করেন ট্যুরিস্ট পুলিশ, তারপর তারপর ওই যে কি বলে শিল্প পুলিশ, তারপর নৌ পুলিশ, হ্যাঁ বিভিন্ন পুলিশের টুকটাক কার্যক্রম জানবেন। তো সবার প্রধানের নাম তো আর জানার দরকার নেই, আপনি মোটামুটি এসবির প্রধানকে, সিআইডির প্রধানকে এইগুলো একটু জানার চেষ্টা করবেন। এরপর হলো কি যে আপনার রেঞ্জ পুলিশগুলো কয়টা রেঞ্জ, সেখানে কি কি আছে না আছে এগুলো একটু জানবেন। তারপর জিডি, জিডি কি, তারপর জিডি হলো তো জেনারেল ডায়েরি নর্মাল, যেগুলো সাধারণত যে কোনো অভিযোগ আসলেই সাধারণত জিডি হয়। তবে আমলযোগ্য যদি কোনো অপরাধ হয়, মানে আমলযোগ্য মানে কি, যেগুলো খুবই মারাত্মক, চুরি ডাকাতি খুন ধর্ষণ মারামারি এটা সেটা উল্টোপাল্টা যদি হয়, সেটা তাহলে সেটা এফআইআর করা লাগে বা সেটা এজাহার করা লাগে বা মামলা করা লাগে। এই টুকটাক একটু ধারণা রাখবেন, এগুলো আপনাদের প্রশ্ন আসবে না, কিন্তু জাস্ট জানার জন্য। এখন দেখেন আপনি এসবির কাজ হলো জাস্ট একটা ইন্টেলিজেন্সের কাজ, মানে গোয়েন্দা তথ্য জানা নেওয়া, এইগুলো আর কি, বিভিন্ন ধরনের নিরীক্ষণ করা এবং সরকারকে দৈনিক রিপোর্ট দেওয়া যে কি অবস্থা, কি হচ্ছে দেশে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হচ্ছে। মানে পুলিশের তো তিনটা কাজ বুঝলেন, একটা হলো ঘটনা ঘটার আগের কাজ, বুঝতে পারছেন, ঘটনা ঘটার আগের কাজ। আর একটা হলো যে বর্তমান সময়ের কাজ, আর একটা হলো ঘটনা ঘটার পরের কাজ, বুঝছেন। এখন ঘটনা ঘটার পরের কাজগুলো করে হলো থানা পুলিশ, বুঝতে পারছেন। আর ঘটনা ঘটার আগের কাজগুলো করে এসবি সাধারণত, বুঝাতে পারছি? যেমন ইন্টেলিজেন্স, যে কি কি হতে পারে, বুঝাতে পারছি আপনাদের? তো আর ঘটনা ঘটার পরে থানার কাজ করে, আর বর্তমান সময়ে যে টহল ডিউটি করে, বর্তমান যে বিভিন্ন আমরা করি, এটা তো সব সব পুলিশই টুকটাক করে। আর সিআইডি হলো কিছু কিছু অপরাধ আছে যে ক্রিমিনাল কিছু কিছু অপরাধ আছে যে যেটা একটা ছক আকারে যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন, সেগুলো তারা তদন্ত করে, যেগুলো খুবই আগের মামলা বা বড় ধরনের মামলা টামলা, এগুলো সিআইডি করে, একটা লিস্ট আছে। আর পিবিআইও পিবিআইও কিন্তু তদন্ত করে। তবে এই দুটোর ভিতরে একটু পার্থক্য আছে, ওইগুলো আমি আপনাদের জামিল বইতে দেয়া আছে, তারপর আপনারা খুঁজে পাবেন। আমি আপাতত ওভাবে ক্লিয়ার করে বলতে পারতেছি না। তারপর ট্যুরিস্ট পুলিশের কাজ তো বুঝে নেই, একই কাজ, ট্যুরিস্ট যা বিভিন্ন স্পট আছে সেখানের কাজ। তো এগুলো। আর আর একটা বিষয় আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, স্পেশাল পুলিশ আছে না, বর্তমান সময়ে আমাদের পিনাকির ভিডিও দেখেন আপনারা, পিনাকির ভিডিও?
জি স্যার।
আচ্ছা, ওই স্পেশাল পুলিশ নিয়োগের একটা সুযোগ আছে। এই স্পেশাল পুলিশ আর অতিরিক্ত পুলিশ, এই দুইটা বিষয় আপনারা একটু জানার চেষ্টা করবেন। যে স্পেশাল পুলিশটা কি? স্পেশাল পুলিশটা হলো যে আপনি যে কোনো নাগরিককে হালকা পাতলা ট্রেনিং কিংবা অন্য কোনো কিছু দিয়ে জাস্ট পুলিশ হিসেবে নিযুক্ত করা, তারাও পুলিশ, তবে সেটা পুলিশের বাইরে থেকে লোক নিয়ে নিযুক্ত করা, যে মানে অন্তর্বর্তীকালীন কোনো একটা অবস্থা বা আইন শৃঙ্খলা রক্ষার কাজে এটা ব্যবহার করা হয়। এটা হলো স্পেশাল পুলিশ। এটা এটা আমি আমি দিয়ে দিব না আপনাদের, দেখে আমি আমি একটা ই ছবি তুলে আমি আপনাদের দিয়ে দেবো না। অতিরিক্ত পুলিশ হলো মনে করেন কোনো জায়গায় হঠাৎ করে একটা দাঙ্গা লাগতেছে, আমার সেখানে পুলিশ ফোর্স নাই, তা আমি অন্য জায়গা থেকে পুলিশটা নিয়ে আসবো, সেগুলো কিন্তু পুলিশেই, বুঝতে পারছেন? ওই পুলিশগুলো নিয়ে আসাটাকে বলা হয় অতিরিক্ত পুলিশ। মেজর,
স্যার, যারা ট্রাফিকে পুলিশের সহযোগিতাকারী হিসেবে কাজ করেছে এদেরকে কি স্যার স্পেশাল পুলিশ বলা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হলো স্পেশাল পুলিশ, ওটা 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 এক ধরনের স্পেশাল পুলিশ। ওকে, আচ্ছা, হুম
স্যার, যারা ট্রাফিকে কাজ করছে ট্রাফিক পুলিশকে সহযোগিতা করার জন্য এদেরকে কি স্পেশাল পুলিশ বলা যায়?
হুম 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 স্পেশাল পুলিশ, সঠিক সঠিক, হুম, আচ্ছা।
এটা স্পেশাল পুলিশ হয় নাকি? এটা ভলান্টারি মূলক কাজ না একটা?
ওটা এখনো স্পেশাল পুলিশ যদি আপনি এই দুইটা পুলিশের ভিতর ধরেন তাহলে ওটা স্পেশাল ক্যাটাগরিতে ফেলানো যায়, কিন্তু ওরা ভলান্টারি হিসেবে কাজ করতেছে, এরা যে কোনো আইনের মাধ্যমে নিয়োগ ওভাবে দিচ্ছে ওরকম কিছু না, যা আসতেছে।
এদেরকে তো পেমেন্ট করা হবে।
তারপরেও এটা কিন্তু সরকার যদি টাকা দেয়, বুঝলেন, তাহলে এটা স্পেশাল পুলিশ হিসেবেই দিচ্ছে কিন্তু, বুঝতে পারছেন? এই ওকে। তো তো আমার কথা হচ্ছে এই বিষয়গুলো একটু পড়বেন, সংস্কার কমিশন সুপারিশমালাগুলো পড়বেন, কি কি সুপারিশ হচ্ছে, এটার মানে ইতিবাচক দিক কী, নেতিবাচক দিক কী, তারপর পুলিশ সংস্কার কমিশনের সদস্য কয়জন, যদি সম্ভব হয় নামগুলো একটু মুখস্থ রাখবেন। তারপর কি কি করতে পারি এই পুলিশের ইমেজ সংকট উদ্ধার উত্তরণের জন্য আমরা কি কি করতে পারি না করতে পারি, এগুলো একটু দেখবেন। তো এই হলো মূলত বিষয়।
স্যার স্যার একটা কোশ্চেন ছিল স্যার।
হুম।
স্যার, সংস্কার কমিশনের প্রতিটা সংস্কার কমিশনে স্যার একজন করে শিক্ষার্থী প্রতিনিধি থাকে। স্যার, এই শিক্ষার্থী প্রতিনিধিগুলোর নামগুলো মনে রাখা কি আমাদের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু আমরা নিজেরও শিক্ষার্থী আছি।
না, এটা এটা করতে করতে পারেন আপনি, বাংলাদেশ পুলিশের যেটা আছে ওইটার ওইটা আপনি করতে পারেন। আর সব করতে গিয়ে আপনার তো সমস্যা, এত মনে থাকবে কি থাকবে না, এটা একটা বিষয়। তো আমি পুলিশ যেটা একদম বেসিক, অন্য কিছু মনে না থাকলে সরি বলবেন, আর পুলিশটা আপনি জানা থাকলে ভালো। তো এইভাবে করে আপনি মোটামুটি আপনারা শেষ করবেন। আর একটা বিষয়, এখন আপনারা ওই যে আপডেট থাকবেন, আমি দেখি আমি লাইভ এমসিকিউ আমার একটা ই কেনা আছে, তারপর আপনারা অনেকে থাকতে পারে, আমি current affairs, live M C Q, daily news paper এগুলো পড়বেন, কথা বলবেন, প্রেমিক প্রেমিকার সাথে কথা বলেন বা অন্যদের সাথে কথা বলেন, খুব সুন্দর করে কথা বলবেন। আমি দেখলাম যে আব্দুস সত্তার লেলিন বা আপনারা গৌতম হালদার অনেকেই দেখলাম বেশ ভালো চেষ্টা করতেছে, মানে বিভিন্নভাবে চেষ্টা করছেন। তো এইগুলো চেষ্টা করতে থাকেন। আর মূল কথা হলো বেশি হাই হুতাশ হেপিতাশ, তারপর এই হোয়াটসঅ্যাপে এটা সেটা বলা করা, এই মনে করেন মানে অতিরিক্ত ফান করা, এইগুলো একটু ম্যাচুরিটি আনেন, ঠিক আছে? আমরা সবসময় ফান না করাই ভালো। এখন আপনারা একটা বড় মোটামুটি একটা পর্যায়ে পৌঁছে গেছেন, আমরাও করি অনেক সময়, এখন যুগটাই তো ফানের যুগ, তো করবেন। তবে মোটামুটি এখন যেহেতু সামনে ভাইবে দিবেন, আমিও যদি ফান করি সেটা আপনাদের ততটুকু ফান করা উচিত না, কারণ আমি তো আর ভাইবে দিচ্ছি না, বুঝতে পারছেন ব্যাপারটা? আপনারা তো সেটা ভাইবেটা ফেস করবেন, ফেস তো সেক্ষেত্রে আপনাদের মনের ভিতর সবসময় এই ফেস, আপনি you have to face, আপনাকে ফেস করতে হবে। তার মানে কি you have to you have to be matured, you have to be মানে কি বলা যায় কন্ট্রোলড, ইমোশন কন্ট্রোল করতে হবে আপনাকে। তো এইভাবে না করলে তো মনে করেন আমি অনেক সময় মনে করেন ফানি কথা বললেও আপনাকে মনে করেন আমি আপনাকে হাসার কথা বললাম, কিন্তু আপনাকে হাসা যাবে না। তো এই টুকটাক আপনাকে কিছু কিছু সেন্সিটিভ বিষয়গুলো এই শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি যে বক বক করি না কেন উল্টাপাল্টা হতে পারে, এটা হয় সেটা হতে পারে, মানুষের কথা শুনতে থাকুন, অধৈর্য হয়ে যাবেন, তারপর কথা শুনতে থাকবেন। এই কথা শুনতে শুনতে দেখবেন যে আপনার একটা অভ্যাস হয়ে গেছে যে আপনি যে কোনো কথা কিন্তু ধরতে পারতেছেন, যে যত লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলুক না কেন সেটা বলতে পারতেছেন। যাই হোক, তো আপনাদের বাকি যারা ছিলেন টুকটাক আপনারা অনেকেই হয়তো ভাইবে দেওয়ার চেষ্টা করছিলেন, আজকে যেহেতু রাত অনেক হয়ে গেছে আজকে আর আমি নিচ্ছি না। তো আমি একটা কাজ করতে পারি, মোটামুটি এর পরের দিন আজকে যারা ভাইবা দিতে চেয়েছিলেন, হ্যাঁ, তারা একটু হাত জাগান, আমি একটা স্ক্রিনশট করে নিই, পরের দিন তাদের একটু আমি আগে নিব নি। হ্যাঁ, ওকে, এইটা আপনারা একটু, হ্যাঁ মানে আজকে, হ্যাঁ দেখলাম অনেকেই, একটা কাজ করি, এক আপনারা এই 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 সমস্ত জায়গায় তো মিথ্যা কথা বলবেন না, তাই না? আমার মনে হয় এটা তো নর্মাল একটা বিষয়, ভাইবা একটা দুইটা দেয়া বা শোনা এগুলো কোনো বিষয় না যে। তো আমার কথা হলো আমি তারপরে স্ক্রিনশট রাখলাম, পরের দিনের ক্লাসে আপনাদের আগে দিয়ে শুরু করবো না, ঠিক আছে? ওকে, পরের দিন ক্লাস যে যে টপিকে হবে ওই টপিকটা আপনারা জানেন যে ষষ্ঠ ক্লাসের কি হবে, আপনারা গঠনমূলক আলোচনা করবেন, হ্যাঁ মানে গ্রুপে গঠনমূলক আলোচনা করবেন। আর ওই টপিক বিষয়ে প্রয়োজনে সত্তার বা অন্য অন্য যারা আছেন সবার নাম আমার হয়তো মনে থাকছে থাকছে না, আপনারা বিশটা পঁচিশটা করে নোট করবেন। তারপর যার যেটা রিলেভেন্ট প্রাসঙ্গিক মনে হবে দেখবেন ওখান থেকে একশো প্রশ্ন যদি হয়ে যায় এর বাহিরে আর কোনো প্রশ্ন থাকে না। তো এই বিষয়গুলো ই করে আপনারা প্রস্তুতি নেন। তো সবাই ভালো থাকেন, শুভরাত্রি।
স্যার, একটু কথা ছিল।
হুম,
স্যার, এখনো প্রাথমিক ভেরিফিকেশন হয় নাই, এক্ষেত্রে কি ডিএসবি তে যোগাযোগ করব নাকি ওয়েট করব?
হ্যাঁ বলেন।
ভাই অতিরিক্ত নিজে, আমাদের পুলিশে একটা কথা আছে, দড়ি ছিঁড়ে মারা খাওয়ার দরকার নাই। তো আমার কথা হচ্ছে কি যে আপনি নিরিবিলি থাকেন, তারপরও আপনার যদি যদি ওরকম ভালো লিঙ্ক থাকে যে এরকম আসছে কি না, আপনি হয়তো ভিতর থেকে তথ্যটা নিতে পারেন, কিন্তু আপনি যে যোগাযোগ করছেন এটা যেন না বুঝতে পারেন, ঠিক আছে? এভাবে করতে পারেন যে হ্যাঁ এরকম কোনো কিছু আসছে কি না, অন্যকে দিয়ে আপনি হয়তো তথ্যটা নিতে পারেন। তবে আমার মনে হয় এগুলো নিয়ে নিশ্চুপ থাকা ভালো। তবে আপনার যদি কাছের লোকজন থাকে তাহলে এভাবে বলে হয়তো একটু নিতে পারেন, আপনার মনে যদি শান্তি থাকে আর কি, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক রাত হলো, আপনারা একটু পড়াশোনা করেন, বুঝলেন?
আচ্ছা স্যার।
আর আমি রেকর্ডটা অবশ্যই হয়েছে আশা করি, তো আমি রেকর্ডটা আবার ইউটিউবে আপনাদের জন্য লিঙ্ক থেকে আর কি ওটা দেখা যায়, অন্য কেউ দেখতে পারবে না। আমি ইউটিউবের লিঙ্কগুলো আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দয়া করে দেখে নেবেন। তো অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।